বন্ধুরা, এগুলো গোল্ডেন মৌসুমির গাছ, বড় বড় গাছ। আমি তো আগে বলেছি যে ফল ধরা, তো ফল প্রত্যেকটাতে গোল্ডেন মৌসুমি, এটা ঠকবার চান্স নেই। এখানে ফল আছে দেখুন বড়, এই বড় গোল্ডেন মৌসুমের এই বড় বড় গাছগুলো পাবেন। অনেকগুলো বিক্রি হয়েছে এখানে, সবই গোল্ডেন মৌসুমি। হ্যাঁ, এই যে পাতাগুলো দেখুন কালো, এখানে সবগুলো গোল্ডেন মৌসুমির গাছ, তো ঠকবার চান্স নেই। আমি অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, বিকাশদার কাছ থেকে নিয়ে এসেছিলাম, তো তখন তখন একটু ছোটও ছিল, সেই চারাগুলোকে রিপোর্ট করা হয়েছে এবং সেগুলোকে নিজেকে শুশ্রূষা করার মত পরে আজকে এগুলো দেখুন গুটি আসছে। অনেক ফল যখন ড্রপিং হচ্ছে তখন নতুন করে এগুলো গুটিও আসছে। এই গোল্ডেন মৌসুমির গাছগুলো আপনারা পাবেন। এখানে দেখুন গাছটা বড়, এক ডালা দু ডালা মানে বিভিন্ন রকমের আছে। এই গোল্ডেন মৌসুমির গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু হচ্ছে থাইটু কমলা আর পাকিস্তানি কমলা। এখানে দেখুন এই যে থাইটু কমলা, পাকিস্তানি কমলা। এটা হচ্ছে কাটল নিউসেলার মৌসুমি, নিউসেলারের ফল এসছে। কাটল গোল্ড, কাটল গোল্ডেরও ফল ছিল, ঝরে গেছে। তো এগুলো থাইটু কমলা দেখুন, এই থাইটু কমলার গাছ এগুলো। এটা হচ্ছে পাকিস্তানি কমলার গাছ, ঝোপালো গাছ। এখানে একটা পাকিস্তানি কমলা, ছোট বড় ঝোপালো গাছ, লম্বায় আমি ঠিক দেখাতে পারছি না, সব ঝোপালো ঝোপালো লম্বা লম্বা, এইরকম চার ফুট সাড়ে চার ফুটের গাছ এগুলো পাকিস্তানি কমলা। আপনারা জানেন পাকিস্তানি কমলা ম্যান্ডারিন প্রজাতির একটা বাংলাদেশে মাসুদ করিমের গাছ, বাগানের গাছ আছে। তো এই যে পাকিস্তানি কমলা, পাতা দেখে বুঝতে পারবেন এই পাকিস্তানি কমলার গাছগুলো পাবেন। এখানে কিছু হচ্ছে থাইটু কমলা আর পাকিস্তানি কমলা। এখানে দেখুন এই যে থাইটু কমলা, পাকিস্তানি কমলা। এটা হচ্ছে কাটল নিউসেলার মৌসুমি, নিউসেলারের ফল এসছে। কাটল গোল্ড, কাটল গোল্ডেরও ফল ছিল, ঝরে গেছে। তো এগুলো থাইটু কমলা দেখুন, এই থাইটু কমলার গাছ এগুলো। এটা হচ্ছে পাকিস্তানি কমলার গাছ, ঝোপালো গাছ।
এখানে একটা পাকিস্তানি কমলা, ছোট বড় ঝোপালো গাছ, লম্বায় আমি ঠিক দেখাতে পারছি না, খুব ঝোপালো ঝোপালো লম্বা লম্বা, এইরকম চার ফুট সাড়ে চার ফুটের গাছ এগুলো পাকিস্তানি কমলা। আপনারা জানেন পাকিস্তানি কমলা ম্যান্ডারিন প্রজাতির একটা বাংলাদেশে মাসুদ করিমের গাছ, বাগানের গাছ আছে। তো এই যে পাকিস্তানি কমলা, পাতা দেখে বুঝতে পারবেন এই পাকিস্তানি কমলার গাছগুলো পাবেন। এখানে হচ্ছে পাঞ্জাব কমলা, কিছু হচ্ছে পাঞ্জাবি ভ্যারাইটি, পাঞ্জাব মালটা, ফুলে মৌসুমি, নিউজিল্যান্ড মৌসুমি এগুলো আছে এখানে। ফুলে মৌসুমি, নিউজিল্যান্ড মৌসুমি ফল এসছে, এই যে ফল কম বেশি দুটো চারটে ফল আছে, ফল অনেক ঝরে যাচ্ছে। তো এই চারাগুলো আছে। আমার চারা হচ্ছে বড় বড় চারা, আমার ছোট কোনো লিক লিখে দেড় ফুট এক ফুটের চারা নয়, আমার চারা হচ্ছে বড় বড় চারা, সবই সবই বড় বড় চারা। এখানে হচ্ছে পাঞ্জাব কমলা, কিছু হচ্ছে পাঞ্জাবি ভ্যারাইটি, পাঞ্জাব মালটা, ফুলে মৌসুমি, নিউজিল্যান্ড মৌসুমি এগুলো আছে এখানে। ফুলে মৌসুমি, নিউজিল্যান্ড মৌসুমি ফল এসছে, এই যে ফল কম বেশি দুটো চারটে ফল আছে, ফল অনেক ঝরে যাচ্ছে। তো এই চারাগুলো আছে। আমার চারা হচ্ছে বড় বড় চারা, আমার ছোট কোনো লিক লিখে দেড় ফুট এক ফুটের চারা নয়, আমার চারা হচ্ছে বড় বড় চারা, সবই সবই বড় বড় চারা। বন্ধু এখানে বন্ধুরা এখানে কিছু নিউ সেলারের ভ্যারাইটি আছে, দেখুন নিউ সেলার মৌসুমি, বড় বড় গাছ, নিউ সেলারের বড় বড় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে নিউ সেলারের সব বড় বড় গাছ আছে সমস্ত। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ানসিকি মৌসুমি, সব ফল ধরা গাছ, বড় বড়, এই সমস্ত ফল ধরা বড় বড় গাছ। ইন্ডিয়ানসিকি মৌসুমের কত বড় বড় গাছ, এই সমস্ত গাছগুলো পাবেন। এবার স্টক সীমিতই, এরপরে আর বড় গাছ পাওয়া পাওয়া সম্ভব। এই যে ফল ধরে আছে, এই যে ফল সেট হয়ে আছে। প্রত্যেকটা ইন্ডিয়ানসিকি মৌসুমের সব বড় বড় গাছ পাবেন।
এখানে হচ্ছে পাকিস্তানি কমলা ছোট গাছ, এই পাকিস্তানি কমলা ছোট গাছ, পাকিস্তানি কমলা ছোট গাছ। ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, একদম মোটা গোড়া গোড়া দেখুন, মোটা গোড়া গোড়া দেখতে হবে, গোড়া। অনেকে বলে আমাদের গাছের দাম বেশি, তোমার গাছগুলো দেখতে দেখা যাচ্ছে কেমন, গাছগুলো গোড়া গোড়া মোটা। তবে এইসব গাছের তো দাম তো দেওয়াই লাগবে।